হ্যালো এভরিওয়ান, এত গরম পড়ছে, গরমে মনে হলো ঠান্ডা কোনো একটা জিনিস বানাই, দেখে তো বুঝতেই পারছেন। এইখানে 1 কেজি দুধ নেওয়া হয়েছে, দুধটা অনেকটাই শুকাইছে, আরও শুকাবো, আমি পুডিং বানাবো। মানে এত গরম, গরমে এখন আর সহ্য হয় না, ভাবলাম ঠান্ডা একটা জিনিস তৈরি করি। এতে যে দুধ আমার অনেকটাই শুকাই গেছে, আর এখানে দুইটা ডিম আমি ফাটাই ফাটাই নেব। এই যে মানে একটা ফাটাইছি আর একটা ডিম দেবো, দুইটা ডিম দিয়ে আমি আজকে পুডিং বানাবো। আপনারা চাইলে ডিমের পরিমাণটা আর একটু বেশিও দিতে পারেন, মানে সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। ডিম দুইটা এখন আমি চামচ দিয়ে একটু ফাটাই নেব, বেশি মানে করবো না, মানে অল্প ফাটাই নেব। পরিমাণ মতন মিষ্টি দিয়ে দেবো, চিনি। এখানে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কমও দিতে পারেন বেশিও দিতে পারেন। আমি মানে 4 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে ডিমের সাথে একটু ফেটাই নিব। এই তো এই যে আমার ডিমের সাথেও ফেটানো হয়ে গেছে। এই যে, আর আগে থেকে আমি দুধ জ্বালাই রাখছিলাম, ওই দুধটা এখন আমি এই ডিমের সঙ্গে একসঙ্গে দিয়ে মিশাই নেব ভালোভাবে। কালারটা হয়েছে অনেক সুন্দর হয়েছে কালারটা, ওয়াও, অসাধারণ হয়েছে। আর এইখানে আমি ক্যারামেলটা বানাই নেব। এই যে এখন একটু ভালোভাবে যাতে মানে দেখবেন যে যখন ঘন হয়ে গেছে তখনই একটা বাটিতে ঢেলে নেবেন। আমি এই বাটিতেই বানাবো পুডিংটা, এই বাটিতে আমি বানাবো। এই গরমে এরম একটা পুডিং যদি হয় খেতে অনেকই মজা হবে, ঠান্ডা ঠান্ডা। এখন আমি বাটিতে ঢাইলে নিলাম, নিয়ে এখন আমি এইখানে একটা পাতিল বসাই দিছি, পাতিলের মাঝখানে একটা স্ট্যান্ড দিয়ে দিছি, পরিমাণ মতন পানি দিচ্ছি। এখানে যে এই বাটিটা আমি বসাই দেবো। পুডিং বানানো কিন্তু বেশি টাইম লাগে না, মিডিয়াম আঁচে রাখবেন, বেশি আঁচ মানে চুলের আঁচটা বেশি দিবেন না। এই যে আমার পুডিং বানানোটা হয়ে গেছে, দেখেন কালারটা হয়েছে অনেক সুন্দর হয়েছে, ওয়াও, অসাধারণ হয়েছে। এখন আমি প্লেটে ঢালি নেবো। ঢালার সময় আমার হাতের থেকে মানে পড়ে যেয়ে ভাঙ্গে গেছে। খেতে কিন্তু অনেকই মজা ছিল। আর এখন দেন অনেক নরম হয়ে গেছে। আমি ফ্রিজে রাখছি আধা ঘন্টা, রাখার পরে বাইর করছি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।